ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির লড়াইয়ের কথা কারোরই অজানা নয়। সাকিব পত্নী হিসেবে দুই নায়িকাই স্বামীর প্রতি এখনও ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে bubly মন্তব্য করেন, চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে এখনও বিবাহ বিচ্ছেদ হয়নি তার। ছেলে শেহজাদ খান বীরের বাবার সঙ্গে প্রায় দেখা হয়, একসঙ্গে সময়ও কাটান দুজনে। ওই একই সাক্ষাৎকারে bubly আরও বলেন, সাকিবের বাড়িতে তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও ছেলে আবরাম খান জয়ের সঙ্গেও দেখা হয় তার। দেখা হলে অপু বিশ্বাসকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করেন বলেও জানান তিনি। বুবলির ওই সাক্ষাৎকারে বিরক্ত হন শাকিব, একই সঙ্গে অভিমান করেন অপু বিশ্বাসও। এরপর এই ঈদে আরও একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে একটি অংশে ফের সাকিব অপুকে নিয়ে মন্তব্য করেন bubly, যেখানে তিনি বলেন, সন্তান বীর ও তার বাবাকে নিয়ে যখন আমি রুমে সময় কাটাই তখন সেখানে আবরাম খান জয়কে নিয়ে অপু বিশ্বাসও এসেছেন। বুবলির পরপর কয়েকটি সাক্ষাৎকারে সাকিব ও তাকে নিয়ে বিভিন্ন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে এবার একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুলেছেন তিনি। শুরুতেই শাকিব খানের সঙ্গে বুবলির কোয়ালিটি টাইমে রুমে প্রবেশ করার মন্তব্যের জবাব দিয়েছেন এই নায়িকা। সেদিন কি ঘটেছিল সেটাই স্পষ্ট করেছেন তিনি। অপু বিশ্বাস বলেন, মূলত সেদিন আমার শ্বশুর শাশুড়ি, ননদ ও সাকিবের সঙ্গে আমাদের ইফতারের আয়োজন ছিল। যেহেতু এবারের রোজায় সাকিব ঢাকায় ছিলেন, তো সেভাবেই সকল আয়োজন করা হয়েছিল। ইফতারের পরে যতদূর মনে পড়ে সন্ধ্যা সাতটার দিকে খাবার খাবে বলে সাকিব তার অফিস থেকে ফোন করে আমাকে জানায়। আমি এর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর যখন সাকিবের বাসা থেকে সে খাবারটা নিয়ে অফিসের দিকে যাই, তখনই বুঝে ফেলি যে শেহজাদ হয়তো বাবার কাছে এসেছে। কারণ দরজা খুলতেই দেখি বুবলির মেকআপ ম্যান কেয়ারটেকারকে, যে সবসময় শেহজাদের দেখাশোনা করে। অপু বলেন, এরপর খাবারটা নিয়ে সাকিবের অফিসে গিয়ে দেখি শেহজাদের সাথে bubly অফিসে এসেছেন। এ সময় আমার ও জয়ের সঙ্গে আমার ননদের মেয়েও ছিল, কিন্তু এটা bubly ভিন্নভাবে মিডিয়া উপস্থাপন করেছেন। সেখানে রুমে কোয়ালিটি টাইমের কথা কেন বলা হয়েছে তা আমি বুঝিনি। তিনি এসব বলে কি মনে করতে চাইছেন তাও জানি না। ঘটনার বর্ণনা দিয়ে এ নায়িকা আরও বলেন, অফিস ফ্লোরে দরজা খুলে ভেতরে যেতেই আমি দেখি শেহজাদ টিভিতে কার্টুন দেখছে আর bubly একটা চেয়ারে বসে আছেন আর শাকিব খান ঘুমিয়ে আছেন। তাদের সঙ্গে অফিসে তখন শাকিব খানের দুজন ব্যক্তিগত সহকারী উপস্থিত ছিলেন। এটাকে তিনি কেন কোয়ালিটি টাইম বলছেন জানি না। বিষয়টি হচ্ছে উনি এসব বলে নিজে ছোট হচ্ছেন না অন্যকে ছোট করার চেষ্টা করছেন আমি তা জানি না। বুবলিকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস বলেন, উনি বারবার একই কথা বলছেন, আমরা একটা কোয়ালিটি টাইম কাটিয়েছি, শেহজাদের উপস্থিতিতে আর এই কোয়ালিটি টাইমের কথা সামনে আনার কোনো যৌক্তিকতা দেখি না, এসবই মিথ্যে। তিনি কিভাবে বলতে পারেন শেহজাদ তাদের স্পেস দেয়? কি অদ্ভুত, সে ছোট্ট বাচ্চা কিভাবে বুঝে নেয় তার মা বাবা একসঙ্গে সময় কাটাচ্ছে। আমি শুধু এটুকুই বলবো, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আমি খুবই লজ্জিত ও দুঃখিত যে এই সময় এসেও এসব নিয়ে কথা বলতে হচ্ছে।